আপনাকে দিকে দিকে চাইছি, আপনাকে দরকার আজকে। বজ্র মানিক দিয়ে ডাকছি বাংলা ভাষার মহারাজকে। যেসব মেয়েরা দেশে বিদেশে মাথা তুলে দাঁড়িয়েছে আস্ত, আপনাকে ছাড়া হতো মুক্তি, কূপমণ্ডূক হয়ে বাঁচত। যে লেঠেল এসেছিল মারতে, তার বংশের মেয়ে আজকে আভূমি প্রণাম করে মূর্তি তুলে ধরে আপনার কাজকে। অপমানে অপমানে আপনি কলকাতা ছেড়েছেন রিক্ত, তারা ছিল হামবাগ মূর্খ, বৃষ্টিকে দেখে যদি শিখত। বৃষ্টিকে দেখে কেউ শেখে না, ঢেলে দিতে হয় সব দীক্ষা। আপনার দামোদর ভাসছে আর আপনার ত্যাগ ও তিতিক্ষা। কলকাতা থেকে যারা তাড়িয়ে আপনাকে করেছিল দৃশ্য, আপনাকে মেরে তারা বোঝেনি নিজেরাই হয়েছিল নিঃস্ব। সাঁওতাল পরগনা ছাড়িয়ে বই হাতে আপনি তো দাঁড়িয়ে, ভারতবর্ষ জুড়ে দাঁড়িয়ে, বজ্র মানিক হয়ে দাঁড়িয়ে। আপনাকে দরকার আজকে বাংলা ভাষার মহারাজকে। আপনাকে দিকে দিকে চাইছি, আপনাকে দরকার আজকে। বজ্র মানিক দিয়ে ডাকছি বাংলা ভাষার মহারাজকে।